শুনে রেখে দাও বন্ধু, সব সময় ভাববেন না যে চেয়ারে বসে আছি বলে সব পাবার শক্তি নিয়ে বসে আছি। ওই চেয়ার, ওই শক্তি যে আল্লাহ আপনাকে দান করেছে, সেই আল্লাহ চাইলে কেড়ে নিতেও, সে আল্লাহ চাইলে কেড়ে নিতেও ঠেকাতে পারবেন? কথা বলে না, ঠেকাতে পারবেন? কার ক্ষমতা? ও ক্ষমতা কার? ও ক্ষমতা কার? তিনি আছেন না নাই? তিনি আছেন না নাই? সেই শক্তি আছে না নাই? তো সেই শক্তি যদি আল্লাহর থাকে, আল্লাহ মশাকে দিয়ে সাইজ করেছে। কি দিয়ে? আল্লাহ মশা দ্বারা সাইজ করেছে, আল্লাহ পিঁপড়ে দ্বারা সহযোগিতা করেছে, আল্লাহ পাখি দ্বারা সহযোগিতা করেছে। কি পাখি? কে বলেছে? কে বলেছে? হ্যাঁ মুরব্বী, তয়রান আবাবিল, আবাবিল পাখি দ্বারা বাইতুল্লাহ হেফাজত হয়েছে, তাই না? এটা ভুয়া কথা, ছোট্টবেলা থেকে শুনে আসছেন এটাই। হ্যাঁ, আবাবিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, ওয়া আরসালা আল্লাহ প্রেরণ করেছেন তায়রান পাখি, আবাবিল মানে হলো ঝাঁকে ঝাঁকে। বলেন সবাই, বলেন, মুখস্থ করেন। 50 বছর 60 বছর কেটে গেছে, ওই একই গল্প শুনে এইছেন, নতুন করে শোনেন কোরআনের প্রকৃত তত্ত্ব। তয়রান আবাবিল মানে বলেন ঝাঁকে ঝাঁকে পাখি। আমরা মনে করি আবাবিল পাখি। আবাবিল শব্দের অর্থ হলো ঝাঁকে ঝাঁকে। বলেন, হ্যাঁ, আবাবিল শব্দের অর্থ হলো, হ্যাঁ, যদি বাড়িতে কোনো বাংলা তর্জমা কোরআন থাকে চোখ বুলিয়ে দেখবেন, না থাকে মোবাইলটা খুলবেন, মোবাইলে যে কোনো কোরআনের অ্যাপস খুলবেন, সূরা ফিলের তর্জমাতে যাবেন, যে কোনো তর্জমা সেখানে গিয়ে দেখবেন প্রত্যেক তর্জমাতেই লেখা থাকবে আল্লাহ ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়েছিল। আরবিতে যখন সেটা কেউ বলবে তখন বলবে কি? আবাবিল, মানে ঝাঁকে ঝাঁকে পাঠিয়েছে। সেটা আমরা ভেবেছি আবাবিল পাখি পাঠিয়েছে। বুঝতে পারেন নাই? বহু জিনিস প্রচলিত আমাদের সমাজে আছে যেগুলো আমরা আমাদের মতো করে চালিয়ে দিই। জাকারিয়া আলাইহিস সালাম ঘটনা আমরা শুনি অনেকেই। বেঈমানরা পিছনে ধাওয়া করলো, জাকারিয়া আলাইহিস সালাম গাছের কাছে গেলেন, গাছকে বললেন, গাছ আমাকে সাহায্য করো। গাছ ফিরে গেল, তাই তো? জাকারিয়া আসলাম ঢুকে বললেন, এক টুকরো কাপড় বাইরে বেরিয়েছিল, শয়তান কাপড় দেখে দুশ্মনদের চিনিয়ে দিল, করাত দিয়ে কাটা হলো। আল্লাহ বলল, উহ শব্দ করবি না, তাহলে নবীর খাতা থেকে নাম কেটে দেবো, তাই তো? এটাই শুনে এলেন দীর্ঘদিন, সব ফালতু কথা।
এসব মিথ্যা বানানো কাহিনী। কি বললাম? হ্যাঁ, রেকর্ড করেন, আমি বাই ইন্টারন্যাশনাল ভাবে বলছি, আমি বাই রেকর্ড বলছি, চ্যানেলে বলছি, মিডিয়ার সামনে বলছি, যে কথা কোনো বলছি সারা দুনিয়ার আলেম শুনবে। এখন বলেন, আল্লাহ কোরআনে বলছে উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলছে সাহায্য কার কাছে চাও? সবাই একমত? এটা সবাই একমত তো? এইটা যদি বুঝে নেন যে সাহায্য আল্লাহর কাছে চাইতে হয়, তাহলে বলেন জাকারিয়া আলাইহিস সালাম ছিলেন একজন নবী, তো নবী হয়ে আল্লাহর কাছে সাহায্য না চেয়ে তিনি যে গাছের কাছে সাহায্য চাচ্ছেন, এটা কি আল্লাহর নবীর প্রতি একটা অপমানজনক মিথ্যা অপবাদ হয় না? কথাটা বোঝা গেল না বোঝা যায়নি? তাহলে এই কথাটা হলো সম্পূর্ণ হ্যাঁ ভাউয়া কথা। অনেকে বলেন এগুলো প্রয়োজন এসছে, সময় এসছে, এগুলো ধরা লাগবে। এই স্টেজে যা ইচ্ছা বকে দিয়ে চলে গেলে হবে না। এই কোরআনের মজলিসগুলো গালাগালি চলছে, যে যত গাল দিচ্ছে, কমেডি করছে, বাজার তার ভালোই চলছে, অসুবিধা কিচ্ছু নাই। কোরআন সুন্নাহর আলোতে মানুষ হিদায়াত থেকে সরে যাচ্ছে। মানুষ থ্যাম্বেল দিচ্ছে ইন্টারনেটে, ও হেসে উল্টে গেল, ওরে বাবা, তাই এটা কি কমেডি শো? হেসে উল্টে গেল, কথা বলে না। এটা কি? এটা হিদায়াতের মজলিস। কিসের মজলিস? হ্যাঁ, তাহলে জাকারিয়া আলাইহিস সালাম সম্পর্কে এই ঘটনাটা অবান্তর। অনেকে বলে 18,000 মাখলুক। হ্যাঁ না, এটা জাল হাদিস, এটা জাল হাদিস বানানো। কেউ কোনো বক্তা কেউ যদি বলে, ডাইরেক্ট বলবেন হুজুর এ হাদিস কোন হাদিসের কিতাবে আছে বলেন। জাল হাদিস বলা যাবে না, ঠিক আছে? বরঞ্চ বলবেন বেশুমার মাখলুক। কি বলবেন? হ্যাঁ, মাখলুক কত আছে আল্লাহ বেহতার জানে। কে বেহতার জানে? আল্লাহ বেহতার জানে। হ্যাঁ, অনেক ঘটনা এগুলো আছে, আমরা শুনে থাকি এগুলো। সুলাইমান আলাইহিস সালাম তিনি নাকি সবাইকে দাওয়াত করে খাওয়াবেন বললেন, তাই তো শুনেছেন না? নিয়ে সব রান্না বান্না রেডি, সমুদ্রের কিনারায় রান্না নিয়ে চলে গেল। সমুদ্রের কিনারায় একটা মাছ আসলো, গাল হাঁ করে রইল, সব খাবার ঢেলে দিল, এক লুকমাতেই চলে গেল, তাই তো? সুবহানাল্লাহ বলো, নাউজুবিল্লাহ। বর্তমানে তো এটাই চলছে। ওই মাছ গাল হাঁ করে বসে রইল। ও নবী, যা খাবার দিয়েছ এক গাল হয়েছে, আর এক গাল কই? আমার আল্লাহ প্রত্যেক দিন দু লোকমা করে দেয়। এ হাদিস কোথায় পেলে আগে বলো? রিজিকের মালিকের নাম কি? আর রাজ্জাক। কার নাম? আল্লাহর নাম। আর রাজ্জাক কার নাম? আর রাজিকু কার নাম? ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন। রিজিকের মালিক হলেন আল্লাহ। আল্লাহ যদি রিজিকের মালিক হন, খাওয়ান কে? সবাই একমত। তাহলে আল্লাহ যদি খাওয়ান, একটা নবী কোনদিন আমার আল্লাহর কুদরতি ব্যবস্থাপনা সূর্যকে উঠান, চন্দ্রকে উঠান আল্লাহ। এখন যদি কেউ বলে না, কোন নবী বলে আমি সূর্য উঠাবো, হবে সম্ভব? কেউ যদি বলে চন্দ্র আমি উঠাবো, হবে না। আল্লাহর কুদরতি পাওয়ার কারোর পক্ষে সম্ভব হবে না। যেটা আল্লাহ নিজে তার কুদরতি ব্যবস্থাপনাই করবেন। খাওয়ানোর মালিক হলেন তিনি, রিজিকের মালিক হলেন তিনি, খাওয়ানোর মালিক হলেন যখন তিনি। এখন বিবেক দিয়ে বলেন, একজন নবী এই রকম কি কোনোদিন আবদার করতে পারে? কারণ তিনি তো প্রথমেই জানেন না যে কত মাখলুক আল্লাহ বানিয়েছেন। কথা বলেন না, কত মাখলুক আল্লাহ বানিয়েছেন। এইটা যদি ক্লিয়ার বুঝতে চান, একটা সুন্দর আপনাকে কোরআনের দলিল দিই। 19 নম্বর পারা সাফা নাম্বার 17-র ভিতর আল্লাহ বললেন, ওয়াতাফাকাদাত তায়রা ফাকালা মা লিয়া লা আরাল হুদহুদ আম কানা মিনাল গাইবিন। আল্লাহু আকবার বলেন। হুদহুদ হলো একটা পাখির নাম, একটা পাখির নাম। কার পাখি? এইটা ছিল সুলাইমান নবীর দূত, সুলাইমান আলাইহিস সালামের গোলাম, সুলাইমান আলাইহিস সালামের কর্মচারী। এই পাখির প্রধানত কাজ ছিল এটাই, সুলাইমান আলাইহিস সালাম যখন তক্তার উপরে উড়তেন, হাওয়াতে যখন উড়ে উড়ে যেতেন, মাটির নিচেই কোন জায়গায় পানি আছে, এই হুদহুদ পাখি ওই পানি কোন জায়গায় আছে তার সংবাদ নবী সুলাইমান আলাইহিস সালামকে দিতেন। এই জন্যে হুদহুদ পাখি সারাক্ষণ তার সাথে থাকতেন। একদিন হঠাৎ করে সুলাইমান নবী দেখলেন হুদহুদ নাই। তখন সুলাইমান নবী বললেন, হুদহুদকে দেখা পাই না কেন? কিন্তু হুদহুদ কোথায় এটা সুলাইমান আলাইহিস সালাম জানেন? যদি বলেন, যখন নিজের একটা পাখি জানেন না হুদহুদ কোথায়, সেই সুলাইমান নবী সারা দুনিয়ার মাখলুক কি করে জানতে পারেন? বুঝতে পারেন নাই? তাহলে এই কথাটাও হলো বানানো, এর কোনো ভিত নাই।
তাহলে এক নম্বরে বলেছিলাম কিরামান কাতিবিন, ভুল ভেঙেছে, ভুল ভেঙেছে। দুই নম্বরে বলেছিলাম আবাবিল পাখি, না, ঝাঁকে ঝাঁকে পাখি। নাম্বার 3, জাকারিয়া আলাইহিস সালামের আল্লাহর কাছে সাহায্য চেয়েছে, গাছের কাছে না, এটা নবীর প্রতি তোহমত লাগানো হয়েছে। সুলাইমান নবীর প্রতিও এটা তোহমত লাগানো হয়েছে। 18,000 মাখলুক, না, এটা ভাওয়া। অনেক মানুষের আকীদা এবং ধারণা হলো মায়ার নবী মাদিনাওয়ালার ছায়া ছিল না, এটাও হলো ভুল কথা। মায়ার নবী মাদিনাওয়ালার ছায়া ছিল, মায়ার নবী মাদিনাওয়ালার ছায়া ছিল। হ্যাঁ, মায়ার নবী মাদিনাওয়ালা যখন বার হতেন এই মেঘ ছায়া করে দিত, মেঘ ছায়া করে দিত, যার কারণে নবীর ছায়াটা বুঝতে পারা যেত না। ওই জন্যে ওই জায়গাটা আমরা ভাবি না নবীর ছায়া ছিল না। হ্যাঁ, অবশ্যই নবীর ছায়া ছিল। নাম্বার 6, অনেকে বলে আল্লাহ হলেন নিরাকার। না, মোটেও না, আল্লাহর আকার আছে, তবে আকারটা কেমন আল্লাহই বেহতার জানেন। কি বললাম? আল্লাহ বেহতার জানেন, কিন্তু আল্লাহ নিরাকার, আল্লাহ নিরাকার নয়, আল্লাহর আকার আছে। যদি আল্লাহর আকার না হতো তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ যে তার বান্দাদের সাথে সাক্ষাৎ করবেন, বান্দাদেরকে দেখা দিবেন, বান্দারা দেখবে, আল্লাহ সরাসরি সালাম করবেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। তোমার প্রভু আজকে তোমাদেরকে তোমার রবের পক্ষ থেকে তোমাদের জন্য সালাম। তাহলে আমার আল্লাহ যদি নিরাকার হন তাহলে মানুষ দেখবে কি? চলেন নাম্বার 7, অনেকে বলে আসমানের খুঁটি নাই। আসমানের, জোরে বলেন, খুঁটি আছে। আসমানের খুঁটি, হ্যাঁ, খুঁটিবিহীন আসমান নয়। খুঁটি কারা? এই জমিনের নিচে ইমানওয়ালা আল্লাহওয়ালা হবে যারা, এই আসমানের খুঁটি হলো তারা। বলে দলিলটা কোথায়? হ্যাঁ, দলিল তুমি নিয়ে নাও। ইমানওয়ালা দুনিয়ার জমিনে থাকবে যতদিন আসমান ভাঙবে না, জোরে বলেন, তত দিন। তাহলে বোঝা গেল এরাই হলো জমিনের উপরে আসমানের খুঁটি। আল্লাহ এদেরকে যেমন ভাবে বানিয়েছে এরা হলো খুঁটি। এরা যেদিন থাকবে না আসমানের ছাদও সেদিন থাকবে না। এবার মুসলমান ভাবনা চিন্তা করে দেখেন, সব যখন চূর্ণ বিচূর্ণ হবে, ইদা ওয়াকাতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইদা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা ওয়া কুনতুম আজওয়াজান সালাসা ইদা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। ওরে আল্লাহর গোলাম, কিয়ামতের ময়দান যখন হবে, চূর্ণ বিচূর্ণ পাহাড়গুলো হবে, আসমান পর্যন্ত হবে, চন্দ্র সূর্য নক্ষত্র সবই যখন চূর্ণ বিচূর্ণ হবে, আস্ত থাকবে কি? চূর্ণ বিচূর্ণ হবে না কোনগুলো? আল্লাহর ঘর মসজিদ হবে যেগুলো। জোরে বলেন, চূর্ণ বিচূর্ণ হবে না কোনগুলো? আল্লাহর ঘর মসজিদ হবে যেইগুলো। জোরে বলেন, যেগুলো। আল্লাহ নিজে বলছেন, শোনো, আল্লাহর ঘর যদি কেয়ামতের ময়দানেও চূর্ণ বিচূর্ণ না হয়, তার মানে আল্লাহ বুঝালো, একবার যদি মসজিদ হয়ে যায়, মসজিদ যদি স্থায়ীভাবে হয়ে যায়, ভারতবর্ষের সুপ্রিম কোর্টের রায় হলো, জাজমেন্ট হলো, ওই জাজমেন্টের কপি আমার অফিসিয়ালিভাবে রাখা আছে। একবার যদি মসজিদ রেকর্ডভুক্ত হয়ে যায়, ওই রেকর্ড আর কেউ কাটতে পারবে না। তাহলে সুপ্রিম কোর্টের জাজমেন্টও পেলাম। আর আল্লাহ বলেন, শোনো, কিয়ামতের ময়দানে সব চূর্ণ বিচূর্ণ, আল্লাহর ঘর চূর্ণ বিচূর্ণ হবে না, আল্লাহর ঘর ভাঙবে না, গোটা মসজিদ, আস্ত মসজিদ, মসজিদ এবং মসজিদওয়ালারা কিয়ামতের ময়দানে আমার রবের সামনে হাজিরা দিবে।